2018 সালে বাংলাদেশের প্রথম নারী হিসেবে প্রথমবার বাংলা চ্যানেল পাড়ি দিয়েছি, এবার আমার দ্বিতীয়বার। আমি আশা রাখছি বাংলাদেশের প্রথম নারী হিসেবে আমি পরপর দুইবার বাংলা চ্যানেল পাড়ি দিয়েছি।
এটা হলো আমাদের 14তম আসর। আমরা এবার নারী পুরুষ দুইজন নারী এবং 32 জন পুরুষ, যেখানে 13 বছর থেকে 69 বছর পর্যন্ত বয়সের ব্যবধানে সুইমাররা, নন প্রফেশনাল এবং প্রফেশনাল সুইমাররা একসাথে হয়ে আমরা এই চ্যানেলটা আজকে ক্রস করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি এবার প্রথম বাংলা চ্যানেলে আসছি, মানে আমি চাচ্ছি আমি পাড়ি দিব।
এখানে আমাদের সাধারণ লোকজন অনেক সমাগম হয়েছে। উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে এই সাঁতারুরা কিছুক্ষণের মধ্যে সাঁতার কাটবেন।
বিশ্বের মানুষ জানবে বাংলা চ্যানেলকে এবং আরও অনেক প্রফেশনাল সাঁতারু, বিশ্ববিখ্যাত সাঁতারুরা এখানে আসবেন, এই আশাই আমি রাখি।